আমার শহর কান্দি।
সো হে গাইস, আমি অপু আর তোমরা দেখছো আমার চ্যানেল Lifestyle Appu. তো আজকের টাইটেল, ট্রেলার, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে কোন টপিকের ভিডিওটা হতে চলেছে, ঠিক আছে? তো যাই হোক, আজকের ফার্স্ট থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আজকে আমরা ভিডিওটা স্টার্ট করছি।
কান্দি নামের ইতিহাস। 1742 সাল নাগাদ গঙ্গারামের লেখা কান্দি নাম পাওয়া যায়। তবে 1856 সালের আমরা প্রথম কান্দি মহকুমা দিয়ে কান্দির নাম ব্যবহার করি। তবে জানাচ্ছেন নবদুর্গা হাই স্কুলের ইতিহাসের শিক্ষক কুণাল কান্তি সিংহ রায়। ইতিহাসের শিক্ষকের বিশদে ব্যাখ্যা দিয়ে বলেছেন, কান্দির নামকরণ নিয়ে অনেকগুলোই মতামত আছে। অনেকে বলেছেন কান্দরময় এলাকা থেকে নাম হয়েছে কান্দি। কান্দর মানে ছোট্ট নদী। অনেকেই বলেন নদীর জলের কাদা জমে জমে এই অঞ্চলের নাম হয়েছে কান্দি। এই অঞ্চলের মানুষ উচ্চারণের চন্দ্রবিন্দু বেশি ব্যবহার করেন। সেখানে আগে নাম ছিল কাঁদি, সেখান থেকে কান্দি করেছেন। এক অংশের মতে কর্ম রাজাদের রাজধানী ছিল এই এলাকায়, সেই কর্মান্তে থেকে রয়েছে কান্দি। যোগেশচন্দ্র রায় বলেছেন কান্দি শব্দ এসেছে কান্দর শব্দ থেকে, যার অর্থ হলো প্রধান ভূমিখণ্ডের শাখা। শুধু কান্দির নাম একা থাকে না, আসামেও পাওয়া যাবে হাইলাকান্দি। আর আমাদের এখানে আছে ছাতিনা কান্দি, কদম কান্দি। কবি গঙ্গারামের রাষ্ট্রপুরাণে জাউমা কান্দি শব্দটি পাওয়া যায়, যা আসলে জেমোকান্দি নামে সূচিত করে। বাংলাদেশেও আছে দাউদ কান্দি, আসলে এটি হলো যেমন কান্দি। 1856 সালে প্রথম কান্দি মহকুমা তৈরি হয়, সেখানে কান্দি নামটা স্বতন্ত্রভাবে ব্যবহার হয়। তারপর 1859 সালে কান্দি স্কুল তৈরি হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। 1859 সালে তৈরি হয় কান্দি পৌরসভা। 1869 সালে কান্দি পৌরসভার জন্ম। 1886 সালে তৈরি হয় কান্দি হাসপাতাল। জানা গেছে মুঘল আমলে এই এলাকার নাম ছিল ফতেহ সিং পরগনা। ফতেহ সিংহ বলে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী লেখা প্রবন্ধও আছে। সেখানে জানা যায় আজকের বড়োয়া, খড়গ্রাম, ভরতপুর, কান্দি পৌরসভা, রসরা থেকে কর্ণসুবর্ণ পর্যন্ত এলাকা ছিল ফতেসিংহ পরগনা। আবুল ফজলের গ্রন্থে আকবর কিভাবে এই ফতেসিংহ পরগনার এলাকা থেকে কতটা রাজত্ব পেয়েছে সেসব বর্ণনা দেওয়া আছে। আবার 1742 থেকে 45 সাল নাগাদ কবি গঙ্গারাম লিখেছেন মহারাষ্ট্র পুরাণ, সেখানে বর্গীয় আক্রমণ হয়েছে কোনো কোনো এলাকায়, সেটা বলে উনি ব্যবহার করেন জেমুয়া কান্দি শব্দটি।
এত গরমের মধ্যে ভিডিও বানাচ্ছি শুধু তোমাদের জন্য, তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।
সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর আজকে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আরও এরকম ধরনের ভিডিও দেখতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদের পরের ভিডিও দেখতে মিস না যায়। তো চলো।